হেই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু বেশ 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 ভালো আছি। অনেক দিন পর, ধুর ছাতা আর বলবোই না, অনেক দিন পর আবার অনেক দিন পর কি, তোমরা তো সবাই বুঝেই গেছো আমি অনেক দিন পর পর ভিডিওটা দিই। তো যাই হোক, এইসব কথা বলবো না, তোমরা শুনতে শুনতে বোর হয়ে গেছো, তো যাই হোক বাদ দিলাম। এই দেখো এখানে রুদ্রিক কি করছে, পাশের বাড়ি একটা কাকা, ওনার আর কি মুরগির ফার্ম আছে, ওইখান থেকে কিছু মুরগি এনে রুদ্রিককে দেখাচ্ছিল, আর সেটা দেখে রুদ্রিকের অবস্থাটা দেখো।
নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ, অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। আর যেহেতু নববর্ষ, তাই সকাল সকাল স্নান করে আর কি শাশুড়ি মার দেওয়ার নতুন নাইটি পরে, অ্যাকচুয়ালি নতুন জামা তো পরা আর কি আমাদের বাঙালিদের লেগেই থাকে কোনো না কোনো কারণে। আর আমার শাশুড়ি মা কিন্তু প্রতি বছর, আমার যত বছর বিয়ে হয়েছে তত বছর ধরে নববর্ষের জন্য একটা করে নাইটি অবশ্যই দেবে, মানে মোটামুটি আর কি বাড়িতে পরার জন্য, আমার জন্য একটা, আমার ননদের জন্য একটা। তো এই যে আমি সকাল সকাল স্নান করে আর কি হ্যাঁ সবাইকে প্রণাম টনাম করে ভাবলাম চলো আজকে দিনে কী কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তার জন্য কিন্তু ভিডিওটা অলরেডি শুরু করে দিয়েছি। আর এই যে আমার বলবে কালারটা কেমন হয়েছে, কালারটা আমি পছন্দ করেই এনেছি, একটু আনকমন কালার নিয়েছি, কারণ সব সময় না লাল হলুদ পরতে পরতে একদম বিরক্ত লেগে গেছে, তো ভাবলাম একটু অন্যরকম কালারও ট্রাই করা যায়। এবারে আমার জন্য এটা নিয়েছি, আর আমার ননদের জন্য কী নিয়েছে সেটাও তোমাদের দেখাচ্ছি। তো আর তোমাদের কেমন কাটবে না কাটবে অবশ্যই নেক্সট আর কি আমাকে ব্লগে হোক চাই এই ব্লগে হোক কমেন্ট করে জানাবে। তো চলো আগে দেখিয়ে নিই আমার ননদের জন্য কী এনেছি। আর যেহেতু একটু বেলা বেলা হয়ে গেছে, বেলা করে ভিডিওটা শুরু করেছি, তো এখন যাবো রান্নাঘরে, রুদ্রিকে খাওয়াতে হবে, প্লাস আরও যা যা কাজ আছে টুকিটাকি করতে হবে। আর তোমরা অনেকেই জানো যে আমার এই শ্বশুরবাড়ির এখানে আর কি চড়ক হয়, আর সেটাও চড়ক বলতে ভাড়া করে চড়ক আনা হয়, চড়কের দিন চড়ক ঘোরানো হয় না, যেহেতু পাওয়া যায় না, না এটা ভাড়া করেই করে। তো সেই চড়ক ঘোরানোটা আজ হবে। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য কিন্তু পুরোটা দেখতে হবে, মিস্টেক করে গেলে কিন্তু সেটা আমার দায় নাই। তো চলো কন্টিনিউ দেখো, I hope তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। তো এই যে আমার ননদের জন্য এই কালারটা নেওয়া হয়েছে, এটাও কিন্তু একদম আনকমন কালার, মানে মোটামুটি সচরাচর যেমন নাইটি পরা হয় লাল হলুদ সবুজ, তার থেকে পুরোপুরি আলাদা। আর এই যে যে কালারটা, এই কালারটা কিন্তু আমার একদম মানে একদম লাইট মানে ব্লু বলতে পারো, মানে স্কাই কালার বলতে পারো, এটা আমার। আর এটা হলো ওর, কিন্তু সেম, মানে একদম আলাদা কিছু না, শুধু সেম, শুধু কালার আলাদা।
A few moments later.
তোমাদের বললাম সারাদিনের টুকিটাকি যা করি দেখাবো, কিন্তু কি করব, আমি তো টুকিটাকি কিছুই করিনি। যবের থেকে বাড়ি এসেছি তবে থেকে শাশুড়ি মা বলতে গেলে তোমরা বিশ্বাস করবে না, আমি কোনো কাজ মানে এক গ্লাস জলও ঠিকঠাক করে নিয়ে খেতে পারছি না, এমনটা অবস্থা হয়েছে আমার। হয়তো এটা দেখে অনেকে ন্যাকামো মনে করবে কিংবা মিথ্যে কথা বলছি এটা মনে করবে, কিন্তু সত্যি কথা বলতে এটাই বাস্তব।
আর এই দেখো এখন আমি আর কি রেডি হয়ে যাব আর কি মাঠের দিকে। তোমরা তো ভালো করেই জানো যেহেতু আমাদের বাড়ির পাশে চড়কের অনুষ্ঠান হয়, তো যাই হোক সেইভাবে না সবার মতো করে আর কি মেকআপ টিউটোরিয়াল নিয়ে আর কি ভিডিওটা করতে পারলাম না, ওই যে ঝম করে রেডি হলাম আর কি সেটাই তোমাদের শেয়ার করছি। আর এর কারণটাও কি বলো তো, অনেক দিন অনেকক্ষণ ধরে রুদ্রিক সরি রুদ্রিক বলছি কেন, তোমাদের দাদা ভাই খুব তাড়া দিচ্ছিলো যে চলো আসো আসো আসো। তার কারণ হলো আমাদের একটুখানি ইচ্ছা ছিল আমরা এই গরমে একটু জল বিতরণ করব। এটা আমাদের যেহেতু পার্সোনালি নিজের থেকেই দেওয়া হচ্ছে, কারণ তোমরা জানোই কতটা গরম আর কি। আর এই গরমে আজকে মানুষ কিছু খাক না খাক, কোথাও যাক না যাক, জলটা কিন্তু মাস্ট দরকার। যার জন্য কিন্তু ও এখানে আর কি কিছু স্পেশালভাবেই আর কি বানাবে। ওই যে থাকে না আম পান্না বা অনেক কিছু জুস টুস থাকে, ওইটা দিয়েই আর কি একটু জল বানানো হবে আর সেটাই বিতরণ করা হবে। সেটা সম্পূর্ণ আমাদের তরফ থেকেই হবে, কারণ এটা একটা অন্যরকম ইচ্ছা ছিল বলতে পারো। আর এদিকে দেখো রুদ্রিক তো মোটামুটি তোমাদের দাদাভাই পিছনই ছাড়ছে না, আর এদিকে তোমাদের দাদাভাই কিন্তু ওই জলটা বানাতেই ব্যস্ত। তো জলে আর কিছুই না, যেমন চিনি লবণ জল, তেমন তার সঙ্গে একটুখানি আম পান্না হোক ফ্লেভার টাইপের কিছু থাকে, সেগুলো আর কি মিশিয়ে দিয়েছে। এবার সবার আগে যেহেতু আমি রেডি হয়েছি তাই কিন্তু সবাই আমার দিকে হা করে তাকিয়ে দেখছিল। আর বাদ বাকি এদিকে দেখতে পাচ্ছ নাইটি পরার থেকে শুরু করে জিন্স পরা, বাড়ির আর কি ঘরের মেয়েরা বউরা সবাই কিন্তু লেগে পড়েছে। আর আমি যেহেতু এখানে একটুখানি সেজে গুজে এসছি, কারণ আমি না পরে টাইমই পাবো না, সত্যি কথা বলতে এই যে আমি পরে টাইমই পাবো না। একদিকে রুদ্রিক, একদিকে আমার শাশুড়ি মা তো ওর পিছনে দৌড়াতে পারবে না। তোমরা জানোই ভালো করে যে আমার শাশুড়ি মায়ের একটু পায়ে একটু প্রবলেম হয়েছিল, সেটা আর কি আগের বারে ছুটিতেই হয়েছিল, ওই জন্য আর সেভাবে ওকে সামলানোর দায়িত্ব তো আমারই নিতে হবে। এই জন্য আর সেই রিস্কটা নিলাম না যে চলো আমার পরে আর সাজাগোজা হবে না, একবারে আর কি সেজেই নি, যেইটুকু পারি মোটামুটি সেজে নিই। তা এমনি তো মেকআপ টেকআপ কিছুই করিনি, মোটামুটি টুকিটাকি কটা জুয়েলারি পরেছিলাম আর বাস শাড়িটাই পরেছিলাম। তো আমাকে কেমন লাগছে না লাগছে এই জিনিসটা তো তোমরা অনেকদিন আগেই দেখে ফেলেছো, যেহেতু ভিডিওটা লেট, কিন্তু সত্যি কথা বলতে যখন আর কি ভিডিওটা ছাড়ার ঠিক তখন তো আমি একটা রিলসের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। আর এই দেখো কতটা লোক তোমরা দেখতে পাচ্ছ তো। হ্যাঁ, এটা অবশ্য চড়কের দিনে অনুষ্ঠানটা নয়, আমাদের এটা পয়লা বৈশাখের দিনই হয়। আর লোকগুলো দেখেছো তো, সন্ন্যাসীগুলো এখন সবাই একজন বটি নিয়ে তার উপরে লাফ মারবে, মানে অনেক রকম অনেক কিছু অনেক, তারপরে পিঠে বড়শি ফুটিয়ে গাড়ি টানবে। হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলে দিই, এইখানে একটা ঘটনা ঘটেছিল যেটা আমরা না একদমই অজানা আর কি ছিলাম। আমার যেই কাকি শাশুড়িটাকে দেখেছো প্রায়ই আমার সঙ্গে মিশতে বা আমি তার সঙ্গে বেশিরভাগই মিশি, সেই কাকি শাশুড়ি মানে কি যে হাজব্যান্ড সে তোমাদের কাকাই হবে, সেই কাকা হঠাৎ করেই আর কি নিজের থেকে প্ল্যানিং নিয়ে নিয়েছে যে উনি নিজে বড়শি ফুটাবে। এইটা মানে আর কি আমরাই অজানা, সত্যি কথা বলতে আমরা কেউ জানি না।
তার মধ্যেই উনি এরকম একটা কাণ্ড ঘটিয়ে বসেছে। আর ওইটা দেখে রীতিমতো আমাদের সবারই মানে আনন্দের মজাটা একদম নষ্ট হয়ে গেছে। কারণ এই জিনিসটা যতই হোক একটা ভয় মানে মানুষের মধ্যে কাজ করে না। আমরা জানতামই না যে এই কাকাটা হঠাৎ করে এরকম করবে, না সন্ন্যাসী না আগে পরে কোনোদিন কিছু করেছে, হঠাৎ করে এরকম একটা মানে ডিসিশান নিয়ে নিল। তো যাই হোক, এখানে মিউট করে দিচ্ছি এই কারণে, কারণ প্রচুর গান চলছে, কপিরাইট দিয়ে দেবে, এই জন্য কিন্তু আমি পুরোপুরি ভয়েস ভয়েসই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি তোমাদের একটা কথা বারবার করে বলবো, এখন দেখছি যে প্রায়ই আর কি সবাই বেশ ভালোই ফেসবুকে সবাই প্রতিদিন ভিডিও দিচ্ছে, প্রতিদিন রিলস করছে। আমার সেভাবে সময় হয়ে ওঠে না, কারণ কি বলতো, কোয়ার্টারে থাকি তো, একা হাতে সামলানোর থেকে শুরু করে বাচ্চা, বর, প্লাস রান্না, ঘর গোছানো, টুকিটাকি করে না আর সেই মানে ফোন ঘেটে এডিট করে সেইভাবে ভিডিওটার না টাইমই হয় না। তার উপরে মেন আর কি সাপোর্ট, যদি প্রচুর লোকে ভালোবাসা দিত তাহলে এই জিনিসটার প্রতি ইচ্ছাটা আরও বেড়ে যেত। কিন্তু ওই যে হাতে গোনা কয়েকটা মানুষই শুধু ভালোবাসা দিচ্ছে বাদ বাকি কিন্তু সেভাবে কেউ আর কি করছে না, ওই জন্য না আমারও ইচ্ছেটা কমে যাচ্ছে। এই জন্যই বলছি সবাই সবাইকে সাপোর্ট করো, দেখবে সবাই সবার ভালো হবে। এই যে বারবার করে সবাই দেখছি এখন সবাইকেই সত্যি সাপোর্ট করছে, এই জিনিসটা দেখে বেশ ভালোও লাগছে। মানুষের নানান রকম ভিডিও দেখতে পাচ্ছি, সত্যি খুব ভালো লাগছে। এই যে তোমাদের যেটা বলছিলাম না, বটির উপরে বা দায়ের উপরে লাফ মারবে, আর উনি বেশ একটা একটা বটি বা একটা ধারালো ওই যে কত বড় বড় দা, এর উপরে কিন্তু হেঁটে হেঁটে পার হচ্ছে। বুঝতে পারছো কতটা ভয়ানক এইগুলো দেখার, কিন্তু এইগুলো সন্ন্যাসীরাই পারবে। কিন্তু এইগুলো সন্ন্যাসীরা পারবে বলতে গেলে ভুল। ওই কাকাটাও দেখো না কতটা মানে আর কি সাহস দিয়ে আর কি এরকম করে বড়শি ফুটিয়েছে, না আগে কোনোদিন দেখেছে করেছে, না আগে এই বিষয়ে অতটা জানে। তো যাই হোক, এই কাকাটার ভিডিও সেভাবে নেওয়া হয়নি, কারণ কি না সবাই তখন মানে হাঁ হয়ে গেছিলো যে হঠাৎ করে এই ডিসিশানটা কি করে নিল। আর ওই যে কাকিমাটা ছিল, ওই কাকিমার অবস্থা তো যা তা ছিল, বলোই না আর কি। ওনার শরীরটা খুব খারাপ হয়ে পড়েছিল, কারণ স্বাভাবিক না, নিজের হাজব্যান্ডের ভালোবাসা মানুষকে যদি সামনে থেকে এরকমভাবে দেখে, তাও বলা না কওয়া না, তাহলে কেমন লাগে সেটা তো তোমরাও জানো না। কোনো কিছু হাত মাত কেটে গেলেই নিজের প্রিয় মানুষটার তাই কেমন লাগে, আর এখানে কোথায় বড়শি ফুটিয়ে গাড়ি টানছে, সত্যি মানে আর কি বলবো। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা বেশি দূর বাড়াবো না। আর এইদিকেও প্রায় এরা ক্লান্ত হয়ে পড়েছে, কারণ জল জিনিসটা না সবাই কিন্তু দু তিন গ্লাস করে খাচ্ছে, এবার কত দেওয়া যায় বলো তো একভাবে। সেই মানে আর কি বলতে গেলে সেই বিকাল থেকে শুরু হয়েছে। আর এদিকে আমার ছেলের অবস্থাটা দেখো, মানে মোটামুটি স্টেজ পেয়েছে আর ওকে পায় কে। আর তোমাদের ওই যে বলছিলাম গান চলছে, ওর পছন্দ মতো গান তো চলছেই, ওর জন্য ও কিন্তু সেই নাচানাচিতেই ব্যস্ত। এইদিকে কারুর কাছে যাবে না, কারুর মানে সঙ্গে থাকবে না, আর ও ওর মতো মস্তিতে ব্যস্ত। আর এদিকে তোমাদের দাদাভাইও একটুখানি কম আর কি সময় দিতে পারছে, কারণ ও যেহেতু ক্লাবের সদস্য, ওকেও এখানে দরকার। আর যেহেতু প্রথমবার, হ্যাঁ বন্ধুরা প্রথমবার কিন্তু ও বাড়ির পাশে এই চড়কে রয়েছে, তাছাড়া কিন্তু কোনো বার আজ পর্যন্ত থাকতে পারিনি। তো যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো না লাগলো অবশ্যই মতামতের অপেক্ষায় থাকবো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা জানোই তো একটু লেট হয়ে করে ফেলেছি, কিন্তু আরেকটা কথা তোমাদের বলে রাখি, তোমরা এরপরে কোন ধরনের ভিডিও দেখতে চাও আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। সেটার জন্য তোমাদের কমেন্ট করতে হবে আর অনেক অনেক ভিডিও শেয়ার করতে হবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার।